আল্লাহ তাআলা সেই সকাল থেকে এ পর্যন্ত আর যতক্ষণ থাকে এই অনুষ্ঠানে আল্লাহ তাআলা যা কিছু আজকের ইন্তজাম মাহফিল মাদ্রাসার সমস্ত আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এগুলোর হাদিয়া অসংখ্য গুণ বাড়িয়ে নবী পাকের রওজা মুবারকায় পৌঁছিয়ে দেন। তামাম মুসলমান নর যারা দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবর হাসরে গেল, আমাদের মধ্যে যারা আত্মীয় স্বজন যারা হারিয়েছি, আল্লাহ বিশেষ করে এখানে যারা হাজির হয়েছি, আমাদের মা বোনরা যারা হাজির হয়েছেন, আমাদের মধ্যে যারা মা হারালাম, যারা বাবা হারালাম, আল্লাহ দুনিয়াতে এখান থেকে যাবে, খোঁজ খবর নেওয়া যায় না যায়। আর কত বছর হয়ে গেল, আমতলায় জামতলায় পুকুর পাড়ে রাস্তার ধারে বনে জঙ্গলে ওই পোকামাকড়ের মধ্যে মাটি চাপা দিয়ে আমাদের আব্বা আম্মাকে রেখে আসলাম। আল্লাহ আমাদের আব্বা আম্মার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহুম্মা আফরিশহুম মিন ফিরাশিল জান্নাত, আল্লাহুম্মা আলবিসহুম মিন লিবাসিল জান্নাত, আল্লাহুম্মা আফতাহ লাহুম বাবান ইলাল জান্নাহ। আল্লাহ আমাদের আব্বা আম্মা অনেকে জীবিত আছেন, আল্লাহ তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন, আমরা যেন তাদের খেদমত করতে পারি সে তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যে প্রতিষ্ঠানে আজকে আমরা এসে দোয়া করছি আল কলম ইসলামী এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এই মাদ্রাসার যাবতীয় হাজাত পুরো করে দেন। মাদ্রাসার পরিচালনায় গুরুত্ব যারা আছে তাদেরকে আপনি কবুল করবেন। মাদ্রাসার যাবতীয় হাজাতগুলো পুরো করে দেন। মাদ্রাসাকে আরো সুন্দর পরিবেশ করার জন্য ওয়াসাত ওয়াসাত দান করেন। আল্লাহ এই মাদ্রাসার শিক্ষকদের যোগ্যতাকে আপনি বাড়িয়ে দেন। যে আমানত অভিভাবকরা তাদের কাছে রাখছেন সে আমানতের সঠিকভাবে আদায় করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এখানে হাফিজি বিভাগ রয়েছে, কোরআন হাফিজ বিভাগ রয়েছে, আল্লাহ কিতাব বিভাগ রয়েছে, নুরি বিভাগ রয়েছে, আল্লাহ প্রত্যেকটা বিভাগকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ যে মহিলাগণ আর যে অভিভাবক বৃন্দ আমাদের এখানে এসেছেন, আল্লাহ তাদের প্রত্যেকের সন্তানগুলোকে আল্লাহ বিশ্বজুড়ে আলেমে দ্বীন বানিয়ে দেন, বিশ্বজুড়ে হাফেজ কোরআন বানিয়ে দেন। ইয়া আল্লাহ চক্ষু শীতলকারী সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ এই সন্তানগুলো থেকে আপনি বিশ্বজুড়ে আলেমে দ্বীন বের করে নেন। আল্লাহ মাদ্রাসার প্রতি তাদের মহব্বত আরো বাড়িয়ে দেন। ইয়া আল্লাহ সন্তানদের মহব্বতের সাথে সাথে ওস্তাদদের মহব্বত তাদের অন্তরে বাড়িয়ে দেন। ওস্তাদ আর অভিভাবকের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার ব্যবস্থা করে দেন। মাদ্রাসার যাবতীয় হাজাত পুরো করে দেন। আল্লাহ একটা সন্তান আজকে অসুস্থ, আল্লাহ ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আল্লাহ আপনি মেহেরবানি করে তার সুস্থতা আপনি ফিরিয়ে দেন। ইয়া আল্লাহ যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে আল্লাহ তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন। সমস্ত আল্লাহ অসুস্থতা আপনি দূর করে দেন। আল্লাহ পৃথিবীর আলো বাতাসে আপনি দেখার সুব্যবস্থা করে দেন। আয় আল্লাহ এই এলাকার মধ্যে আল্লাহ যত কবর আছে মুসলমান।
শায়িত আছে প্রত্যেক আযাব মাফ করে দেন। আল্লাহ জানি না আগামী বছর আমরা এখানে থাকতে পারবো কিনা। আয় আল্লাহ, আমাদের জীবনের শেষ মোনাজাত হতে পারে এই বার্ষিক মৌসুমে। আল্লাহ আল্লাহ এই মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের আল্লাহ ছাত্ররা পুরস্কার পেয়ে তাদেরকে আল্লাহ পুরস্কার কবুল করেন। আল্লাহ উস্তাদরা কঠোর পরিশ্রম করে সেই তুলনায় বেতন কম, আল্লাহ তাদের বেতনের মধ্যে বরকত নাজিল করেন। আল্লাহ তামাম বিশ্বের মুসলমানদের হেফাজত দান করেন। আল্লাহ বাংলাদেশকে আজকে ইসলামের জন্য, ইসলাম আইনের জন্য কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন। এ আল্লাহ মা বোনদের মধ্যে, আমাদের ভাইদের মধ্যে, আমাদের মধ্যে যারা সুস্থ আছেন সবাইকে সুস্থ দান করে দেন, সবাইকে নেক হায়াত দারাজ করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দিয়ে দেন, মহিলাগুলোকে পর্দানশীল থাকার ব্যবস্থা করে দেন, আমাদের সকলকে সকল সর্ব অবস্থায় সঠিকভাবে থাকার তৌফিক দিয়ে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.